বা জান্নাতীদের মধ্যে এই উম্মতের মানুষের সংখ্যা বেশি হবে। তবুও নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মাদ 72 তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে। বনু ইসরাঈল বাহাত্তর দলে ভাগ হয়েছিল। ওয়া তাফতারি উম্মতি আলা 30 ওয়া 70 মিল্লা। আমার উম্মত তেহাত্তরটা দলে ভাগ হয়ে যাবে। হুমফি না নার প্রত্যেকটা দলই যাবে জাহান্নামে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটা মাত্র দল ছাড়া। ক্বীলা মান হিয়া বলা হলো তারা কারা হে আল্লাহ রসুল সাল্লাম নবীজি বললেন ম্যান আলাইহি ওয়া সাহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছি দুর্ভাগ্যজনক হচ্ছে ইসলামের নামে যত দলাদলি হয়েছে সবারই এই একটাই দলিল যে আলাইহি আলিহি ওয়া সাহাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলব দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন পরে নাই আল্লাপের বিধানের আনুগত্য করেনি আর একটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শির্কের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ পাক সুরা নিসার মধ্যে বলেছেন ইন আল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক বলেন আমি শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেব আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করেন না অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা আল্লাপাক মাফ করে দিবেন ইনশাল্লাহ আল্লাহবাক যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গোনা আমি মাফ করে দিব ইনশাল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ